আল্লাহ তাআলা ইখলাসের সহিত আমলের উদ্দেশ্য আল্লাহ তাআলা আলোচনা করা, তার উপরে আমল করা তৌফিক দান করুক, বলি আমিন। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। পারি সে জাহান্নামের টুকরা হইয়া যাইতেছে। কেমন করে এই মাসলাকে সলভ করব? আমি নামাজ পড়ার কথা আজকে বলবো না, তাহাজ্জুদ করার কথা আমি বলবো না। আপনারা তো যাইতে পারেন, মা বোনগুলো আছে তো না হুজুর? মা বোনগুলো আছে না? মাহফিল আছে। আমি আলোচনা করতে চাই, একটা কথা ভালো করে খেয়াল করবেন। সারা পৃথিবীর ভিতরে যত বড় বড় আল্লাহর ওলি আছে, যত বড় বড় পীর পয়গম্বর আছে, যত বড় বড় বুজুর্গ রয়েছে, যত হাফিজে কোরআন রয়েছে, যত আলিমে দিন রয়েছে, সমস্ত মানুষগুলো, সমস্ত আলিমগুলো এই মায়ের পেট থেকেই দুনিয়াতে আসছে। মায়ের পেট থেকে আসে। আবার আর একদিকে চলে যান, দুনিয়ার মাধ্যমে তালাশ করেন, যত বড় বড় চোর পাবেন, যত বড় বড় ডাকু পাবেন, যত বড় বড় মদাবি পাবেন, যত বড় বড় জিনাকারী পাবেন, যত বড় বড় জুয়া খেলনেওয়ালা পাবেন, যত বড় বড় কুকর্ম করনেওয়ালা পাবেন, তারাও কিন্তু এই মাদের পেট থেকে দুনিয়াতে আসছে। আসে নাই?
দয়া নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের হাদিস মুবারাকা থেকে মুহাদ্দিসিনা কেরাম সুন্দর করে করে ঘোষণা করে গিয়েছেন, ও যুবকের দল, এই দুনিয়ার মাধ্যমে রে বাবারা বন্ধুরা, একটা ফ্যামিলিকে সুখময় করার জন্য, একটা ভালো ফ্যামিলি করার জন্য, একটা ফ্যামিলিকে শান্ত শ্রেষ্ঠভাবে চলানোর জন্য বিশ্ব নবী কয়েকটা তরিকা বয়ান করে গিয়েছেন, কয়েকটা নিয়ম বলে দিয়ে গিয়েছেন। সে নিয়মগুলোকে যদি ফলো করা যায়, আমি আল্লাহর কসম খেয়ে বলতে পারি রে ভাইয়েরা বন্ধুরা, আমার আপনার ফ্যামিলিগুলো দুনিয়ার মাধ্যমে জান্নাতের টুকরা হইয়া থাকবে। মানুষ দেখি যাইতেছে, ভাই যারা যারা যাবেন তারা চলে যান, যে কয়জন থাকবেন আরো বগলে আসেন। আমার মিজাজ ওরকম না যে আপনারা এমনি শুনবেন, ওঠাউঠি করে থাকবেন আর আমি আলোচনা করতে থাকবো, এমন না। এখানে কোনো খারাপ হওয়া কথা না। রাত্র অনেক হয়েছে, যদি ইচ্ছা নাই 5-10 মিনিট আমি শেষ করে দেব কোনো কথা। আর যেনারা শুনবেন আপনারা পেশাব পানি ছাড়া বিড়ি খাওয়ার জন্য ওঠাউঠি করেন না, না খারাপ পাইলেন। আগে জিজ্ঞাসা করছি যে যদি কিছু সময় শোনেন তাহলে আমি আলোচনা করব। জলসা কবুলিয়াতের জন্য হাজার মানুষ থাকা শর্ত নয়, আর রাত্র 11:30 বাজায় বসাইতেছেন তো মানুষ কম হবে সেটা আমি বুঝি, তার জন্য আমি আফসোস করতেছি না। কিন্তু 10 জনও যদি থাকেন আমি আলোচনা করব, কিন্তু এই 10 জন উঠাউঠি করেন না। থাকবেন ইনশাল্লাহ নাকি? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। নারে তাকবীর। দয়াল নবী বিশ্ব নবী বলে যায়, এই দুনিয়ার মাধ্যমে ভালো করে শোনো, একটা সুখময় ফ্যামিলির জন্য ও যুবক যারা বিবাহ করেছ, যারা বিবাহ করেন নাই, মনোযোগ করে শোনেন। বিশ্ব নবীর হাদিসের দ্বারা মুহাদ্দিসিনা কেরাম লিখেছেন, একটা সুখময় ফ্যামিলির জন্য, একটা শান্তিময় সংসারের জন্য, একটা নেক আওলাদের জন্য, একটা ভালো সন্তানের জন্য, একটা ভালো মেয়ের জন্য, এটা বিবাহের পর থেকে চেষ্টা নয়, দয়ার নবীর হাদিসের দ্বারা বোঝা যায় এই দুনিয়ার মাধ্যমে একটা সুখ শান্তিওয়ালা ফ্যামিলির জন্য, একটা নেক সন্তানের জন্য, একটা ভালো আওলাদের জন্য আমাকে আপনাকে, আর যারা বিবাহ করেন নাই তারা ভালো করে শুনবেন, একটা নেক আওলাদের জন্য, একটা নেক সন্তানের জন্য এই পৃথিবীর ভিতরে বিবাহর আগে সর্বপ্রথম একটা নেক বিবি তালাশ করতে লাগবে।
বিবাহের পর আল্লাহর কাছে শুধু নেক সন্তান চাইলে হবে না, বিবাহের আগ থেকে আপনাকে তালাশ করতে হবে একটা নেক স্ত্রী, একটা নেক বিবি। দয়ার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলে যায়, আজকে জামানার মাধ্যমে অনেক মাগুলো, অনেক বাবাগুলো সন্তানের নামে হুজুরদের নিকটে আসে, ও হুজুর আমাদেরকে একটা তাবিজ দেন, আমার ছেলে কথা শোনে না, আমার মেয়ে কথা শোনে না, আমার মেয়ে ওভারটেক করে চলে যায়, আমার সন্তান আমাকে অত্যাচার করে। আল্লাহর কসম খেয়ে বলতে পারি, কোন তাবিজের দ্বারা কাজ হবে না, কোন দাওয়ার দ্বারা কাজ হবে না। দয়ার নবী বিশ্ব নবীর সুন্নতকে যদি ফলো করা না হয়, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মাধ্যমে একজন ব্যক্তি ওনার সন্তানকে নিয়ে ওমরের দরবারে চলে গেল। যাওয়ার পর ওমরকে বিচার দিতেছে আপন সন্তানের নামে। সন্তানকে নিকটে বসায়া রাখছে আর ওমরের দরবারে সন্তানের নামে বিচার দিতেছে। ওমরকে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমার কথা শোনে না, আমার সন্তান আমার কথা অমান্য করে। সন্তানের নামে ওমরের দরবারে বিচার দিলেন। বিচার দেওয়া শেষ হইয়া গেল। এই সন্তান ওমরকে বলতেছে, ও হুজুর, বাবা আমার নামে বিচার দিল, ঠিক আছে, বাবার কথা শুনে এমনি বিচার করলে চলবে না, আমি সন্তান হইয়াও কিছু বলতে চাই, আমারও অনেকগুলো কথা আছে। কতগুলো, কত বড় সাহস! আজকে যারা বাবা হইয়া এখানে আছেন, শোনেন আলোচনা। আমি আগেই বলছি নামাজের কথা বলবো না। আজ তো হাজারো মাহফিলে একটাই আলোচনা হয়, শুধু মা বাবার হক, মা বাবার হক, মা বাবার হক, সন্তান মা বাবাকে খেদমত করো, মেয়ে মা বাবার খেদমত করো, ঠিক, কিন্তু এইটা কেউ আলোচনা করে না। ও মা বাবা, তোমারও কিছু হক আছে সন্তানদের উপরে, সেগুলো তোমরা আদায় করো, বলে না। এই সন্তান, যে সন্তানের নামে ওমর বিচার দিতেছে, ওই ওমরের দরবারে, ওমরের সম্মুখে এই সন্তান বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমার বাবা বিচার দিয়েছে ঠিক আছে, আমারও কিছু কথা আছে। বলে, বলো কি কথা আছে বলো। সন্তান বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, দয়ার নবীর হাদিস শুনেছি, বিশ্ব নবী বলেছে, দয়ার নবীর হাদিসের দ্বারা বোঝা গিয়েছে দুনিয়ার মাধ্যমে একটা নেক সন্তানের জন্য, একটা ভালো ফ্যামিলির জন্য সর্বপ্রথম একটা নেক স্ত্রী তালাশ করতে লাগে, একটা ভালো মেয়ে তালাশ করে বিবাহ করতে লাগে। ও খলিফাতুল মুসলিমিন, আমার বাবাকে জিজ্ঞাসা করে দেখেন, আমার বাবাকে প্রশ্ন করে দেখেন, আমার বাবা যিনাকে বিবাহ করেছিল, অর্থাৎ আমার মা, আমার বাবাকে প্রশ্ন করে দেখো, আমার মা ছিল একটা অগ্নি পূজা করনেওয়ালা ঘরের মেয়ে। বাবার নামে সন্তান বিচার দিতেছে, বিচার দিতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নোট ডাউন করলেন নাম্বার 1। এই বাচ্চা বলতেছে, ও হুজুর, এইটাতে শেষ নয়, আরো বাকি আছে। ওমর তো অবাক হইয়া গেল যে ওমর রাস্তা দিয়া যদি একদিন চলতো, ওই রাস্তা দিয়া কমসে কম 40 দিন শয়তান যাওয়া সাহস পায় নাই। আর ওই ওমরের দরবারে ওই বাচ্চা বাবার নামে এখন বিচার দিতেছে। 2 নাম্বার স্টেপ, ও যুবক আপনারাও ভালো করে শোনেন, যারা বাবা হইয়া গিয়েছেন, যারা মা হইয়া গিয়েছেন তারাও শোনেন। এই সন্তান বলতেছে, ও হুজুর, আমার বাবাকে জিজ্ঞাসা করে দেখেন, দয়ার নবীর হাদিসের দ্বারা বোঝা গিয়েছে, আমি শুনেছি সন্তান যখন দুনিয়াতে আসে 7 দিনের মাধ্যমে একটা ভালো নাম রাখতে হয়, 7 দিনের মাধ্যমে আকিকা করাটা সুন্নাত, 14 দিনে 21 দিনে মুস্তাহাব, আর সেটাও যদি না করে সারা জিন্দেগির মাধ্যমে যে কোনো বার করাটা হইতেছে মুবাহ করতে পারে। ও খলিফাতুল মুসলিমিন, আমার বাবাকে প্রশ্ন করে দেখেন 7 দিনের মাধ্যমে আমার বাবা আমার নামটা কি রেখেছে। এগুলো কিন্তু যেটা বলতেছি এটা সন্তানের হক নয়, যারা বাবা হইয়া গিয়েছি কথা বলবেন কিছু আপনারা, এটা আমাদের হক, আমিও বাবা হয়েছি, যারা বাবা হয়েছেন যারা মা হয়েছেন তাদের কথা বলতেছি। এই বাচ্চা বলতেছে, ও হুজুর, মা বাবার দায়িত্ব, মা বাবার হক যে ছেলে মেয়েদের 7 দিনের মাধ্যমে একটা ভালো নাম রাখা। ও হুজুর, আমার বাবাকে প্রশ্ন করে দেখেন আমার নামটা কি রেখেছে। ওমর বলতেছে, কি নাম রেখেছে বলো। এই বাচ্চা বলতেছে, ও হুজুর, আমার এমন নাম রেখেছে, আমার নামের অর্থটা হইতেছে গোবরের পোকা। নাউজুবিল্লাহ। আমার আপনাদের মাধ্যমে, আমাদের মাধ্যমে বাবাগুলো সন্তানের নাম নাকে টিঙ্কু পিঙ্কু রাখে না নাই? কথা কয় না যুবক, কথা বলেন, কথা বলতে হবে আমার সঙ্গে। টিঙ্কু পিঙ্কু অগ্রম বগ্রম নাম আছে না নাই? যে নামের ইসলামের শরিয়তের মাধ্যমে কোনো অর্থ নাই, কোনো অর্থ নাই, আছে? ওমর রাদিয়াল্লাহু এইটাও নোট ডাউন করলেন। আবার বলতেছে, ও হুজুর, এতটুকুই শেষ নয়, 7 দিনের মাধ্যমে আকিকা করতে হয়। আমার বাবাকে জিজ্ঞাসা করে দেখেন, আমি আজকে কথা বলতে পারতাছি, আমি আজকে বুঝবান হইয়া গিয়েছি, এত বড় হইয়া গেলাম, আমার বাবা তো আমার জন্য আকিকাও করে নাই। নোট ডাউন করলেন, তিনটা হইল। আবার বলতেছে, ও হুজুর, এতটুকুই শেষ নয়, আমার বাবাকে জিজ্ঞাসা করে দেখেন, মা বাবার থেকে পানেওয়ালা হোক সন্তানদের আরো একটা রয়েছে। মা বাবার দায়িত্ব ছেলে মেয়ে দিগকে ইসলামী বিধান অনুযায়ী শিক্ষা দেওয়া। এটা কোনো আলিমের দায়িত্ব নয়, কোনো হাফিজের দায়িত্ব নয়, মসজিদের ইমাম সাহেবের দায়িত্ব নয়, এটা দায়িত্ব হইতেছে মা বাবার। আপনি কার দ্বারা শিখাবেন শিখান, এটা দায়িত্ব মা বাবার। যদি না করে যান, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া দাঁড়াইয়া সন্তানের জন্য মা বাবাকে জবাব দিতে হবে। হাজারো মাহফিল শোনা যায়, হাজারো ওয়াজ নয়, আরো বলতেছে, আরো বলতেছে, এই সন্তান বলতেছে, ও হুজুর, আমার বাবা আমাকে আজ অবধি, আজ পর্যন্ত একটা আল্লাহর নাম পর্যন্ত, একটা কলেমা পর্যন্ত আমাকে শিখায় নাই। অমর আবার লিখে নিল, নোট ডাউন করল। আজকে বাস্তব জামানায় মিলাইয়া দেখেন, গোয়ালপাড়ায় কোর্ট কাছারিতে চলে যান, ডিসি অফিসে থানায় থানায় চলে যান, হাজারো বাবার নামে কেস হইতাছে, হাজারো মায়ের নামে কেস হইতাছে, হাজারো বড় ভাইদের নামে কেস হইতাছে। প্রশ্ন হয়, ও হুজুর, এই কেসটা কে করে? জবাবে এটা আসবো, বাবার নামে সন্তান কেস করতেছে, বড় ভাইয়ের নামে ছোট বোন কেস করতেছে, আত্মীয় স্বজন যারা লিডারশিপ হইয়া ফ্যামিলিতে আছে তাদের নামে তাদের ছোটগুলো কেস করতেছে। হাজারো কেস পাবেন, মা বাবার নামে বেটি গিয়া কোর্টের মাধ্যমে দাঁড়াইয়া বাবার নামে অভিযোগ দিতাছে। কি অভিযোগ, কি অভিযোগ? বাস্তবে বুঝাইলে বুঝতে পারবেন কিসের জন্য সন্তান কেস করে, কিসের জন্য মেয়েগুলো অভিযোগ দেয়, কিসের জন্য মেয়েগুলো বড় ভাইয়ের নামে কেস করে। আপনাদের এদিকে চলে কিনা জানি না, দেখবেন আপনাকে আল্লাহ তিনটা সন্তান দিয়েছে, চারটা সন্তান দিয়েছে, দুইটা ছেলে দুইটা মেয়ে। আপনাকে আল্লাহ 50 বিঘা জমিনের মালিক বানাইছে।
50 বিঘা জমিনকে আপনি 25 বিঘা 25 বিঘা করে আপনি আপনার দুটা ছেলেকে সমান সমান ভাগ করে দিলেন, আর মেয়েকে আপনি বলতেছেন, ও মা, তোর জন্য আমার দোয়া আছে। মেয়ের মাথা বুলাইয়া বুলাইয়া মুরগি দিয়া ভাত মাংস।